আসসালামু আলাইকুম ইব্রান, আবার চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল Fashion Festival থেকে। সামার কালেকশন, জমজমের কালেকশন নিয়ে আসছি। এগুলো হচ্ছে এ গ্রেডের জমজম থাকবে, তিনটা হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস, স্টুডেন্ট বাজেট প্রাইস আপনাদের দিয়ে দিব। রেগুলার ইউজের জন্য জমজম হচ্ছে বেস্ট একটা কাপড় কোয়ালিটি থাকে, মানে লোনের মধ্যে সর্বোচ্চ কাপড় যেটাকে বলে এ গ্রেডের জমজম। ফার্স্ট যে কালারটা ওপেন করতেছে আমি তিনটা ড্রেসই খুলে দেখাবো এবং ড্রেসের ডিটেলস বলে দিব। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা দেখেন, নেকটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আর প্রিন্টটা তো আরো বেশি সুন্দর, ডিজিটাল একটা প্রিন্ট পাচ্ছেন। কালারটা পাচ্ছেন অফ হোয়াইটের সাথে হচ্ছে ডার্ক গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার। ড্রেসটা বডি কিন্তু ফ্রি সাইজ পাচ্ছেন, লং কিন্তু ফোরটি ফাইভ রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ড্রেসটার ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর ফ্রন্ট সাইড থেকে। এটা হচ্ছে নিচ থেকে স্লিভসটার কাপড় আসতেছে, স্লিভসটা কিন্তু সেম ভাবে প্রিন্ট করা আছে বডির সাথে ম্যাচিং করে। এটা হচ্ছে আপনার সালোয়ারটার কাপড় এক কালারের মধ্যে থাকবে, বডির সাথে ম্যাচিং করে, লাইট হচ্ছে গ্রিন কালারের মধ্যে। আড়াই গজে একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। এরপর চলে যাব দোপাট্টায়। বরাবরের মতো একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। লং আর লেন্থটা একটু দেখাই দিই, দেন হচ্ছে ডিটেলসে যাব। মাশাআল্লাহ, একটা এত সুন্দর দোপাট্টা, দোপাট্টার প্রিন্টগুলা মানে প্রিন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ওয়াশেবল, বাট প্রিন্টগুলো এত সুন্দর ড্রেসের সাথে ম্যাচিং করে রাখছে ড্রেসের বডির সাথে। পুরা ড্রেসটা আমি ওড়না সহ একবার সালোয়ার সহ আমি দেখাই দিতেছি। এত কমফোর্টেবল একটা কালেকশন, খুবই রিজনেবল একটা প্রাইজে নিতে খুব দ্রুত ইনবক্স করে ফেলবেন। নেক্সট যে কালারটা ওপেন করে দেখাইতেছি এটা হচ্ছে আপনার বেগুনি কালার মধ্যে থাকতেছে। এই কালারটাও এত সুন্দর, পুরা ড্রেসটা আমি আপনাদেরকে একবার ফ্রন্ট লুকটা দেখাই দিই। দেখেন বডি কতটা পাচ্ছেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লোন কালেকশন। এটা হচ্ছে আপনার নেকটা থাকতেছে, খুব সুন্দর করে হচ্ছে একটা প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, কালার গ্যারান্টি পাইতেছেন। এই ব্যাক সাইডটা কিন্তু ফ্রন্ট সাইডের থেকে আরো বেশি সুন্দর। নিচ থেকে কিন্তু স্লিভসটার কাপড় পাবেন। এটা হচ্ছে স্লিভসটা, যেটা আপনার প্যানেল করা আছে আলাদা করে। ড্রেসের বডি কিন্তু free size, long forty five রাখতে পারবেন, ঠিক আছে। আড়াই গজ একটা সালোয়ার কাপড় ডার্ক বেগুনি কালারের মধ্যে পাচ্ছেন। দোপাট্টা দেখাই দিতেছি। এই ড্রেসগুলোর সাথে আপনারা দোপাট্টা জাস্ট খেয়াল করেন, অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা, প্রিন্টটা জাস্ট ডিজিটাল প্রিন্ট। দেখেন এগুলা হচ্ছে বডির সাথে ম্যাচিং করে কত সুন্দর ওড়নাগুলা পাচ্ছেন। ওড়নার জন্য হলেও আপনাদের ড্রেসগুলো পছন্দ হয়ে যাবে। সো খুব দ্রুত স্টক থাকতে থাকতে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি জমজমগুলা ইনবক্স করে ফেলতে হবে। ইনবক্স করতে অবশ্যই ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নেবেন। এটা হচ্ছে মেজেন্টা কালার বা রানি গোলাপি কালার বলতে পারেন। সো পুরা ড্রেসটার ফ্রন্ট লুকটা দেখাই দিই। বডি কিন্তু free size, long forty five রাখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের আপনার ব্যাক সাইড কিন্তু ফ্রন্ট সাইড থেকে আরো বেশি সুন্দর। দেখেন স্লিভসটাতে কিন্তু এভাবে একটা প্রিন্ট প্লাস প্যানেল করা আছে। সালোয়ারটার কাপড় এক কালার, বডির সাথে ম্যাচিং করে রানি গোলাপি কালার, আড়াই গজের সালোয়ার কাপড় পাচ্ছেন। আর ড্রেসটার ওড়না কিন্তু আরো বেশি সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেসের জামা থেকে আমি বলবো ওড়নার প্রিন্ট আরো বেশি সুন্দর। ওড়নার লম্বা চওড়াটা জাস্ট একটু খেয়াল করেন, দেখেন খুবই সুন্দর কটনে, পিওর কটনের মধ্যে। আর জামার ফেব্রিকটা কিন্তু লোন পাচ্ছেন আর ওড়নাটা কটনের মধ্যে পাচ্ছেন। দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর ইনবক্স করতে হচ্ছে অবশ্যই ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকে। আজকের ভিডিওটা এমনিতেই থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।